আমরা যেহেতু পাশাপাশি ফ্ল্যাটে থাকতাম ওই ভাবিদের সাথে, ওনাদের সাথে আমাদের অসম্ভব রকমের ভালো একটি সম্পর্ক ছিল এবং প্রায় 13-14 বছর যাবত আমরা একসাথে থাকতাম। তো ওই ভাবি ছিল কিছুটা প্যারালাইজ টাইপের এবং অসম্ভব রকমের সুন্দরী ছিল। ওনার হাজব্যান্ডের সামর্থ্য থাকা সত্ত্বেও ওনার হাজব্যান্ড A to Z সব সেবা করতো। কিন্তু এই সেবার পিছনে যেটা আছে সেটা শুনলে আপনারা জাস্ট রীতিমতো অবাক হয়ে যাবেন, ঠিক আছে? তো একটা সময় ঘটনাটা বলি, ভাবির হচ্ছে যখন প্রেগনেন্সি ছিল তখন হচ্ছে উনি আর কি বাথরুমে একটু পড়ে যায় স্লিপ খেয়ে, দেন হচ্ছে ওনার বেবিটা আর কি মিসক্যারেজ হয়ে যায়। সেই সাথে হচ্ছে ভাবিটা অনেক অসুস্থ হয়ে যায়, অসুস্থ বলতে সে প্যারালাইজ টাইপের হয়ে যায়। তো ওনার হাজব্যান্ডকে দেখতাম হচ্ছে হাত পা টিপে দিত, রাবারের বল হাতের মধ্যে দিয়ে দিত, ব্যায়াম করাইতো, বিভিন্ন ধরনের এক্সারসাইজ করাইতো, গান গাওয়াইতো, একটু মন খারাপ থাকলে গান গেয়ে ইমপ্রেস করতো। দেন হচ্ছে কপাল টিপে দিত, মাথায় মানে আপনার তেল দিয়ে চিরুনি করে দিত, মানে A to Z সব কাজ। তো সবাই অবাক হয়ে যেত যে মানে উনি ওনার বউকে এতটা ভালোবাসে, যেখানে ওনার সামর্থ্য আছে দুইজন লোক রাখার, কিন্তু উনি সেটা রাখতো না। মানে সবাই জানতো যে উনি ওনার বউকে অনেক ভালোবাসে। আমিও জানতাম একটা সময় যে উনি ওনার বউকে এত ভালোবাসে। তো আমাদের রুমে যখন আসতো, এসে মানে বউ ছাড়া কোনো কথা বলতো না। বউ কী করে এই রুমে আসছো, আসো খাই, মানে খাইয়ে দিত, ইয়া করতো, সবাই মানে ইয়া করতো। তো পুরুষ মানুষের যত্ন যারা বিবাহিত আছেন তারা তো অবশ্যই বুঝতে পারতেছেন। তো প্রত্যেকটা মেয়েরই একটা মানে আকাঙ্ক্ষা থাকে যে পুরুষ মানুষ হচ্ছে আমার অনেক বেশি যত্ন করবে। তো এটা যখন সবাই দেখতো অনেক বেশি ওনার প্রতি ইমপ্রেস হয়ে যেত। আর উনি ছিল হচ্ছে উত্তরা ইউনিভার্সিটির হচ্ছে অ্যাডমিশন ম্যানেজার। তো সেই সূত্রে ওনার বাসায় অনেক মেয়েরা আসতো এবং মেয়েদের মায়েরাও আসতো, বিশেষ করে অবিবাহিত যারা মেয়ে আছে তারা তো আসতো। তো ওনাকে দেখতো যে মানে ওনার ওয়াইফকে এতটা সেবা করে, সবাই ইমপ্রেস হয়ে যেত। আর সবাই ওনাকে বাহবা দিতে থাকতো যে এত ভালো, এত ভালো। তো এরকম করতে করতে একটা সময় দেখি যে আসলে হচ্ছে এগুলো ওনার সবই নাটক। তো উনি যেহেতু ওনার ওয়াইফকে ইমপ্রেস করতো, আসল মূল উদ্দেশ্য ছিল ওনার ওয়াইফকে উনি এতটা কেয়ার করবে, আশেপাশের সবাই যেন এটা দেখে ওনার প্রেমে পড়ে যায়, এবং হয়তো সেটাই। ঢাকা শহরে যারা আছেন এই ধরনের ঘটনা অহরহ তারা বুঝতে পারবেন। তো অনেক মেয়েরা ওনার বাসায় যাতায়াত করতো, অনেক মেয়েরা ওনার সাথে মানে রাত্রিবেলা থাকতো, রান্না বান্না করতো, বাসার সব কাজ করে দিয়ে যেত। অনেক সময় আছে গার্ডিয়ানরা আসতো, মানে মেয়ে মহিলা গার্ডিয়ানরা, তারাও ওনার বাসায় থাকতো, কাজকাম করে দিত, সব কিছু করতো, ঠিক আছে। তা ওই আন্টিকে মানে ভাবিকে দেখতাম যে উনি শুধু চোখের পানি ফেলতো, ঠিক আছে। ওনার মা আসতো, কিন্তু ওনার মা এসে কখনোই রাত থাকতো না, মানে ওনার মা অনেক কষ্ট পাইতো, যতক্ষণ থাকতো আমাদের রুমেই থাকতো। আর সবসময় মন অনেক বেশি খারাপ থাকতো ওনার, মাঝে মধ্যে অনেক বেশি কান্না করতো।
তো এসে চলে যেত। মূলত পরে আমরা বুঝতে পারি ওনার মাকে আসলে ওনার হাজব্যান্ড চায় না যে ওনার মা এখানে আসুক। স্বাভাবিক, কারণ উনি তো ওনার অপকর্মগুলো তো আর হচ্ছে সবার সামনে করা যাবে না, অপকর্মগুলো তো জেনে যাবে। কিন্তু ওনার মা তো বুঝতে পারতো, যেহেতু মুরব্বী মানুষ ছিল আর ওনার মেয়ের কষ্ট স্বাভাবিক, সে বুঝতেই পারবে। তো সবাই চাইতো ওনাকে নিয়ে যাইতে, কিন্তু উনি বলতো যে কি করব, আমি তো অসুস্থ, প্যারালাইজড, আমাকে কে দেখবে, মা হচ্ছে বয়স্ক, মাকে দেখারই লোক নাই, আমাকে আবার কে দেখবে। এই কারণে উনি সব কিছু সহ্য করে নীরবে উনি বাসায় থেকে যেতেন। কিন্তু আমি ওনাকে দেখি নাই কখনো হাসতে, সার্বক্ষণিক দেখতাম মনটা একদম গোমড়া করে থাকতো আর কান্না।